একুশে জুলাই নিজের হাতে দেওয়াল লিখন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের। জানালেন, এটা পুরনো অভ্যাস, সাথে আবেগ।
This video is for information and knowledge purpose only.
একুশে জুলাই মানে তৃণমূল কর্মীদের কাছে এক আবেগ। ধর্মতলা থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ শুনে সারা বছর সেই অনুপ্রেরণায় চলা ছাত্র, যুবক, মহিলা, শ্রমিক, শিক্ষক কিংবা তৃণমূলের যে কোনো শাখা সংগঠন হোক না কেন, একুশে মানেই নতুন বার্তা, নতুনভাবে পথ চলা। সেই উপলক্ষেই সমগ্র জুলাই মাস থেকে কোথাও দেওয়াল লিখন, কোথাও দলীয় কর্মী সমর্থকদের নিয়ে দফায় দফায় ঘরোয়া বৈঠক। উদ্দেশ্য একটাই, সকলের একত্রিত হয়ে শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে যাওয়া এবং দলনেত্রীর মূল্যবান নির্দেশকে সাথে করে নিয়ে আসা। এরকমই চিত্র নদিয়া শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। শুধু আজ বলে নয়, ভোট হোক কিংবা একুশে জুলাই, অতীতের এক সময় ছাত্র অবস্থায় নিয়মিত লিখতেন দেওয়াল। তাই আজও ফুরসত মিললেই বেরিয়ে পড়েন কর্মীদের সাথে নিয়ে দেওয়াল লিখনের উদ্দেশ্যে। যদিও সাধারণ মানুষকে স্বাধীনভাবে চলাচল করতে দেওয়ার সরকারি নির্দেশের জন্য ফুটপাতে দোকানিদের অন্যত্র সরে যাওয়ার অনুরোধ জানাতে যান সমগ্র কেসি দাস রোড ধরে সূত্রাগড় সরভুজ বাজার পর্যন্ত প্রখর রৌদ্রের মধ্যেও পায়ে হেঁটে। এখান থেকে ফিরে এসে এতটুকু বিশ্রাম না নিয়ে প্রখর রোদ্রে প্রথমে শান্তিপুর সবুজ সংঘ, পরবর্তীতে পার্টি অফিস সংলগ্ন একটি দেওয়ালে দেওয়াল লিখনের কাজে দেখা গেল শান্তিপুর পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষকে। জানালেন, এটা পুরনো অভ্যাস, তার সাথে আবেগও।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন থেকে এই 21শে জুলাই যে 13 জন আমাদের শহীদ হয়েছিলেন, সেই শহীদ তর্পণে আমরা কলকাতার ধর্মতলায় আমরা সকলে মিলে যাব। আজকে মানুষের কাছে এবার কর্মীদের সঙ্গে আমি থেকে দেয়াল লেখন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 21শে জুলাই কী বার্তা দেবেন, আমরা সেই জন্য 21শে জুলাই সকলে মিলে আমরা 7:30টার ট্রেনে আমরা কলকাতায় যাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা নিয়ে এসে পরবর্তী দিন আমাদের কীভাবে চলতে হবে তার রূপরেখা তিনি ওখান থেকেই একটা দিশা দেবেন। সেই অনুপাতে মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষেবা আমি শান্তিপুর পৌরসভার মাধ্যম দিয়ে যাতে মানুষের কাছে সঠিক সেই পরিষেবা পৌঁছে দেওয়া যায় সেই চেষ্টা নিশ্চিতভাবে দীর্ঘদিন থেকে আমার নতুন পৌর বোর্ড করে আসছে। বিগত দিনেও এই ঠিক তারই নির্দেশিকা আমরা মেনে চলব। সেই জন্য আজ 21শে জুলাই মানে আমাদের শহীদ তর্পণের দিন, আজকে আমরা সেইটা দেয়াল লেখনের মাধ্যমে মানুষের কাছে সেই প্রচারটাকে নিয়ে যাচ্ছি, যাতে 21শে জুলাই ধর্মতলায় দলমত নির্বিশেষে সমস্ত মানুষ যাতে আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে ধর্মতলায় যান, সেই জন্যে আমি কর্মীদের সঙ্গে দেয়াল লেখন।